থানা এবং ওয়ার্ডে আসবে দলের পরীক্ষিত যারা।
কিছু হাইব্রিড নেতারা ঢুকে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্বে থাকছে।
আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল। এই দলের অনেক নেতাকর্মী রয়েছে। দীর্ঘদিন আমি এই চান্দগাঁও থানার সভাপতির দায়িত্বে ছিলাম। থাকা অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যতগুলো কর্মসূচি ঘোষণা করা হয়েছিল সেই সব কর্মসূচিগুলো আমার নেতাকর্মীরা এবং অঙ্গ সংগঠনের যেসব নেতৃবৃন্দরা আছে তাদেরকে নিয়ে পালন করেছি। এটি যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা ছিল আমাদের দলীয় কর্মসূচিগুলি পালনে। আর সদ্য যে কমিটি বিলুপ্ত করা হয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে ওয়ার্ড এবং থানার, তো নেই আমার এই থানাও বিলুপ্তি হয়েছে। আমি আশা করছি আগামীতে যেসব নেতাকর্মীরা থানা এবং ওয়ার্ডে আসবে দলের পরীক্ষিত যারা, যারা দলের কর্মসূচিতে পালনে সবসময় সচেষ্ট ছিল এবং দলকে সম্মানের একটি জায়গায় পৌঁছানোর যে মন মানসিকতা, দৃঢ়তা তাদের ভিতরে আছে, তাদেরকে নিয়েই এবং দলের পরীক্ষিত যারা জেল খেটেছে, অনেক সময় মামলা খেয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে না, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, এমনও অনেক নেতাকর্মী আমাদের আছে। আমি আশা করি চট্টগ্রাম মহানগর বিএনপি সেই সকল নেতাকর্মীদেরকে অবশ্যই অবশ্যই আগামীতে মূল্যায়ন করবে। যদি মূল্যায়ন হয়, দল যদি তাদের ব্যাপারে মূল্যায়ন করে, ইনশাল্লাহ দল ভবিষ্যতে বেশি বেশি উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে। দলের জন্য আমাদের অনেক ত্যাগ ছিল, এ ব্যাপারে আপনাদের কাছেই তুলে ধরলাম। পাশাপাশি আগামীতে থানা এবং ওয়ার্ডে যেসব নেতৃত্ব দেওয়ার মতো যাদের ক্যাপাসিটি রয়েছে এবং যারা যারা প্রত্যেকটা কর্মসূচি পালনে আমাদের সাথে সম্পৃক্ত থেকে দলীয় কর্মসূচিকে এগিয়ে নিয়ে গেছে, সেই সব নেতাকর্মীদেরকে আমরা এখানে অন্তর্ভুক্ত চাই আগামীতে আপনাদের মাধ্যমে।
আমরা যখন আমরা যখন দল দায়িত্ব পালন করি দলের, যখন আমি থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে যখন দায়িত্ব পালন করি, অত্যন্ত দলের দুঃসময়ে আমরা দায়িত্বটা গ্রহণ করি। আমাকে ডাক্তার শাহাদাত এবং আবুল হাশেম বক্করে সেই দায়িত্বটা আমাকে উপর দায়িত্বটা দেওয়া হয়। দায়িত্ব এমন সময় দেওয়া হয়েছে তখন খুনি হাসিনা সরকারের পেশিবাদ সরকারের অত্যন্ত চরম মুহূর্তে আমি দায়িত্ব পালন করেছি। আমি দায়িত্ব পালন করতে গিয়ে মামলা খেয়েছি, নির্যাতিত হয়েছি এবং আমি দীর্ঘ ছয় সাত মাস পর্যন্ত আমি আমার বাড়িঘর, আমার ছেলে মেয়েদের খবর নিতে পারি নাই। এই পর্যায় থেকেও আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যে দলের দুঃসময়ে দলের যে কোনো কর্মসূচি পালন করার জন্য আমি সর্বোচ্চ করেছি। আমি আজকে যখন থানা কমিটি ভেঙে দেওয়া হচ্ছে, নতুন নেতৃত্বের ব্যাপারে যখন কথা বলা বলছেন, নতুন নেতৃত্বে আমি ওরা চাই যারা দীর্ঘদিন মাঠে কাজ করেছে, দলের দুঃসময়ে দলের জন্য ছিল, তাদেরকে দলের মূল্যায়ন করার জন্য আমি অনুরোধ করব। যারা এসি রুমে বসে রাজনীতি করেছে, আমি আশা রাখবো আমাদের যে মহানগর বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে আমার বিনয় অনুরোধ থাকবে, যারা দলের দুঃসময়ে মাঠে কাজ করেছে, দলের দুঃসময়ে রাজপথে ছিল, তাদেরকে নতুন নেতৃত্বে আনার জন্য আমি অনুরোধ করছি। আমার যারা দীর্ঘদিন আমার সাথে রাজনীতি করেছে দলের দুঃসময়ে, ওদের সকলের প্রত্যাশা, আমারও ব্যক্তিগত প্রত্যাশা, আমি এবার চান্দগাঁও থানা বিএনপির সভাপতি হিসাবে আমি নিজেকে আমি চাচ্ছি আমি এই পদটা, যাতে আমি আগামী দিনেও যেন দলের পর্যায়ে, দলের সর্বোচ্চ পর্যায়ে থেকে একজন সভাপতি হিসেবে চাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি আমি সবসময় আমি নিজেকে আমি একজন দলের কর্মী হিসেবে মনে করি। এই কারণে মনে করি আমি আজকে এই সভাপতি এই জন্য চাচ্ছি, কারণ এখানে কিছু হাইব্রিড নেতারা ঢুকে যারা দলের দুঃসময়ে গত আঠাশ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যাদেরকে আমি একদিনের জন্য আমি রাজপথে পাই নাই, এবং অনেকে যখন আমি ফোন করি দলের কর্মসূচিকে সফল করার জন্য, তারা আমার ফোনটা পর্যন্ত রিসিভ করে নাই। আজকে ওরা শুনছি তারা নাকি দলের সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে পদপ্রার্থী হিসেবে দাবি করছে। দাবি করতে পারে স্বাভাবিক, কিন্তু আমি সাতই জানুয়ারি যে নির্বাচন, খুনি হাসিনা সরকার আমলে যে সর্বশেষ নির্বাচন, জাতীয় নির্বাচনটা হয়েছে, আমি সেদিন রাত আগের দিন রাত এগারোটা থেকে আমি মৌলভীপুকুর পাড়, গাবতলা এবং সিএমবি এলাকায় আমার শত শত কর্মী বাহিনীকে নিয়ে আমি প্রতিরোধ গড়ে তুলেছি। সেখানে আমাদের সাথে পুলিশ, র্যাব, বিডিআর সকল বাহিনীর সাথে আমাদের গোলাগুলি হয়েছে, আমাদের অনেক কর্মী আহত হয়েছে, আমাদের দুজন প্রায় এগারোতে বারো জন কর্মী গুলিবিদ্ধ হয়েছে, আমার একজন ছেলের চোখ চলে গেছে। যারা আহত হয়েছে তাদের সকলের চিকিৎসা নিশ্চিত করেছি।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।